আমার জীবন আমার পাঠশালা। কবি অ্যাডভোকেট আজিজুল হক। এ জগৎ সংসারে মানুষের জীবন এক আলোকিত পাঠাগার এবং পাঠশালা। এ পাঠশালা থেকে তাকে জন্মের পর থেকে প্রতি মুহূর্তে পাঠ নিতে হয়। বোধসম্পন্ন যে কোনো মানুষই এ পাঠশালার শিক্ষার্থী। কেউ এ পাঠশালার বাইরে নয়। এ পাঠশালার শিক্ষক অগণিত। আমি একজন মানুষ। আমিও এ পাঠশালার শিক্ষার্থী। তাই আমার জীবনই আমার পাঠশালা। জন্মের পর প্রকৃতি যে কখন আমাকে এ পাঠশালায় ভর্তি করে দেয় তা বুঝতে পারিনি। এ পাঠশালা বড়ই অদ্ভুত, বড়ই বিচিত্র। এ পাঠশালায় ক্লাস শুরুর কোনো ঘণ্টা বাজে না। এ পাঠশালায় একদিনই ছুটির ঘণ্টা বাজে। দিনে কয়টি ক্লাস হয় তার কোনো ইয়ত্তা নেই। তাই আমি সময় সাগরে চলন্ত পাঠশালার এক জীবন্ত শিক্ষার্থী। কবে কোনো ক্লাসে ভর্তি হয়েছিলাম তাও জানি না। কবে কোনো শ্রেণীতে উত্তীর্ণ হই তাও জানা নেই। এখন কোনো শ্রেণীতে অধ্যয়ন করছি তাও জানি না। এ পাঠশালার পাঠ্যসূচিও অদ্ভুত এবং বৈচিত্র্যময়। জীবন, সময় ও প্রকৃতির সব কিছুই আমার পাঠ্যসূচির আওতাধীন। ইতিহাস, ভূগোল, ধর্ম, দর্শন, রাজনীতি, অর্থনীতি, বিজ্ঞান, স্বাস্থ্যবিজ্ঞান, মনোবিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, সাহিত্য, সংস্কৃতি, চারু, কারু ইত্যাদির কোনটাই এ পাঠশালার সিলেবাস বহির্ভূত নয়। পাঠ্যসূচির ধারণা নেয়াই এখানে অসম্ভব। পাঠ্যক্রম সমাপ্ত করার সম্ভাবনাও তথৈবচ। এ পাঠশালার পাঠ্যসূচি বড়ই জটিল, কঠিন ও সীমাহীন বিস্তৃত। শিক্ষার কোনো প্রপঞ্চ কখন যে সামনে চলে আসে তাও আগে থেকে টের পাবার উপায় নেই। পুরো জীবনটাই আমি এ পাঠশালার শিক্ষার্থী হিসেবে অনুশীলন করছি মাত্র। কিভাবে পড়তে হয় তা নিজেকেই আবিষ্কার করতে হয়। জীবন থেকেই শিখতে হয় এবং অভিজ্ঞতার আলোকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। কখন কিভাবে পরীক্ষা হয় তা জানতে পারি না। কে পরীক্ষা নেয়, কখন পরীক্ষা নেয়, কি কি প্রশ্ন আসে, তাতে কত নম্বর পেলাম, পরীক্ষায় উত্তীর্ণ হলেন কি না ইত্যাদি কোনো কিছুই জানা নেই। অথচ নিয়ত দেখছি, নিয়ত ভাবছি, নিয়ত শিখছি এবং নিয়ত পরীক্ষা দিচ্ছি বলেই মনে হয়। সীমাহীন পাঠ্যসূচি আমার সম্মুখে। অগণিত প্রশ্নমালা সামনে ঝুলেই থাকে। সকল কিছুই অজানা। তবুও পাঠশালা ছাড়তে পারি না। প্রশ্ন বুঝি আর না বুঝি, উত্তর দিতে পারি বা না পারি, পাঠশালা আমাকে রেহাই দেয় না। পরীক্ষক নিয়ত পরীক্ষা নিয়েই চলছে, আর আমিও মনের অজান্তে জেনে না জেনে পরীক্ষা দিয়ে চলছি। কখনো আনন্দে আপ্লুত হই, আবার কখনো বেদনায় ভেঙে পড়ি। এর বাইরে তৃতীয় মাত্রার কোনো অনুভূতি আমার ভিতরে কাজ করে না। আর করবেই বা কি করে? আমার পাঠশালার পাঠ্যসূচি আমার ধারণার জগৎকে অতিক্রম করে, প্রকৃতিকে ছাপিয়ে অনন্তের পথে ধাবমান। প্রতি মুহূর্তের কাছ থেকে শিখছি, প্রতিটি ঘটনা থেকে শিখছি, প্রতিটি মানুষ, প্রাণী এবং অন্য সবকিছু থেকেও শিক্ষা নিয়ে চলেছি।
মাঠ সমতল, পাহাড়নদী, বনবনানী, আকাশ বাতাস, চন্দ্রসূর্য, গ্রহ নক্ষত্র, তারা, নীহারিকা, পশুপাখি, বৃক্ষলতা, আলো অঁধার, সুখ, দুঃখ, হাসিকান্না, আশা নিরাশা, আনন্দবেদনা, স্বপ্ন ও বিশ্বাস ইত্যাদি অগণিত বিষয় থেকে প্রতিনিয়ত শিক্ষা নিয়ে পথ চলছি। মায়ের কোলে থাকা কালেই বোধ হয় আমাকে এ পাঠশালায় ভর্তি করা হয়েছিল। তাই মাই আমার প্রথম শিক্ষক। আবার বাবা ছিলেন আমার জীবন পাঠশালার প্রথম প্রধান শিক্ষক। সেখান থেকেই আমার জীবন পাঠশালার পাঠের হাতে খড়ি। তারপর সময়ের সাথে আগামীর পথে কতভাবেই না এগিয়েছি এ পাঠশালার অঙ্গনে। কত অজানাকে মোকাবেলা করে, কত সমস্যাকে পাশ কাটিয়ে খেলা সাথীদের সাথে খেলে, সহপাঠীদের সাথে পড়ে, প্রতিবেশীদের জীবনাচার থেকে নিয়ত শিক্ষা গ্রহণ করতে হয়েছে। শিক্ষাগুরুদের কাছ থেকেও কম শিখিনি। তারপর স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সংসার সমরাঙ্গনে কর্মক্ষেত্র, জীবন জীবিকার সন্ধানে কত প্রশ্নেরই না সম্মুখীন হতে হয়েছে। অগণিত ছাত্রছাত্রী, সহকর্মী, বিচার প্রার্থী জনগণ এবং দেশি বিদেশি পরিচিত জনদের সাথে ওঠা বসায়, কাজকর্মে এবং মত বিনিময়ের মাধ্যমে কত কিছুই না শিখতে হয়েছে এবং হচ্ছে। কতবারই না পরীক্ষা দিতে হয়েছে, তার কোনো ইয়ত্তা নেই। আমার পাঠশালা আমার জীবনের মতোই চলন্ত। জীবন চলছে, পাঠশালাও চলছে, আমিও চলছি। আমার এ পাঠশালার পাঠ্যসূচি কতটুকু রপ্ত করতে পেরেছি তার হিসাব দিতে পারব না। কত অংশ অজানা থেকে গেছে তাও বলতে পারব না। তবে শুধু বুঝতে পারি অজানার মহাসমুদ্রে কিছুই জানা হয়নি। তাই নিজেকে কৃতি শিক্ষার্থী বলে দাবি করা আমার পক্ষে সম্ভব নয়। কখন এ জীবন পাঠশালার ছুটির ঘণ্টা বাজবে সেটাই যখন অজানা, তখন কি জানি আর কি জানি না তা তুলনা অর্থহীন। লেখক, শিক্ষাবিদ, কবি, গীতিকার এবং আইনজীবী।